সকালে আটটার দিকে কাক ডাকতেছে, আহারে কোনো খারাপ সংবাদ আছে কিনা। ঘটনাচক্রে শুনি কি হ্যাঁ আব্বা মারা গেছে সাড়ে সাতটায়, আর কাক ডাকছে কয়টায়? ওই সাড়ে সাতটায়। দেখ কয় ঘড়িতে তাকায়, এরে কাকটা ডাকছে কখন? সাড়ে সাতটায়। আব্বা মারা গেছে কখন? কয় সাড়ে সাতটা। আহারে কাক তো আগেই জানাই দিছে আব্বা যে মারা গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জাতীয় পেঁচার ডাক, কাকের ডাক ইত্যাদি শুইনা কুলক্ষণ অশুভ আকীদা রাখা, এগুলা শিরিক, এগুলা অন্যায়। আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাতশো সাতান্ন, পাঁচ সাত পাঁচ সাত কত হয়? পাঁচ হাজার সাতশো সাতান্ন এই হাদিসে আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফরা। কুলক্ষণ বলতে কিছু নাই, অশুভ লক্ষণ বলতে কিছু নাই, ওয়ালা তিয়ারাতা সংক্রমণ বলতে কিছু নাই, ওয়ালা তিয়ারাতা অশুভ লক্ষণ বলতে কিছু নাই, ওয়ালা হামাতা পেঁচায় কুলক্ষণ বলতে কিছু নাই, পেঁচায় কুলক্ষণ বলতে কিছু নাই, ওয়ালা সফর সফর মাসে কুলক্ষণ বলতে কিছু নাই। কোন মাসে? সফর মাসে। হামাতা কি এটা? এটা আবার আবু দাউদের একটা বর্ণনা আসছে, তিন হাজার নয়শো আঠারো নম্বর বর্ণনা, মাকতু সহি মাকতু এই বর্ণনাটা এখানে আসছে। হামাতা কি? ইয়াকুলুন নাস, জনগণ বলতো জাহিলি যুগে, আল হামা আল্লাতি তাসরুখু হামাতুন নাস, কয় হামা বলা হয় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার আত্মা যে চিৎকার করে ওই চিৎকারটা হলো হামা। নাউজুবিল্লাহ বলেন। ওই চিৎকারকে তারা কি বলতো? মনে হয় ওর আত্মাটা পাখি হইয়া এই জায়গায় চিৎকার করতেছে, এই আকীদা রাখতো। আতা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ইন্নাহা লাইসাত বিহামাতিন নাস, এটা মানুষের প্রেতাত্মা নয়, ইন্নাহা হিয়া দাব্বা, এটা হলো একটা প্রাণী, মানে প্রাণীরে বানায় দিছে মানুষের আত্মা। একটা প্রাণী ডাকাডাকি করতো, এরকম আপনার চিল্লাচিল্লি করতো, বলতো আরে যে মারা গেছে ওর আত্মাটা মনে হয় এখানে বসে বসে ডাকতেছে। তো এটা তারা বলতো এটা মানুষের প্রেতাত্মা। তো বলতেছে না, ইন্নাহা লাইসাত বিহামাতিন ইনসান, এটা মানুষের প্রেতাত্মা না, ইন্নামা হিয়া দাব্বা, এটা একটা প্রাণী, এই প্রাণীর আওয়াজ। এটাকে তারা বানায়া দিত কি যে এটা মনে হয় কোনো প্রাণীর ডাক। মুহাদ্দিসিনে কেরামের একদল বলেন যে হামা দ্বারা উদ্দেশ্য হলো পেঁচা, যেই পেঁচা আপনার রাতের বেলা ইয়াতিরু, রাতের বেলা চলতো, অথবা যেই পেঁচাকে তারা কোথাও কোথাও দেখলে তারা মনে করত এই পেঁচা এখন কেন ডাকে, এটাকে তারা অশুভ লক্ষণ ইত্যাদি তারা মনে করত, নাউজুবিল্লাহ। তো এই অশুভ লক্ষণটা কিভাবে মনে করত? ইদা ওয়াকা আলা দারি আহাদিহিম ওয়াকাআত ফিহা মুসিবা, তাদের আকীদা ছিল পেঁচা যদি কোনো বাড়িতে আসে নিশ্চিত ওই বাড়িতে কোনো মুসিবত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আকীদা প্রত্যাখ্যান করলেন, জানিয়ে দিলেন ওয়ালা হামাতা, পেঁচার ডাকের মধ্যে কোনো কুলক্ষণ নাই, ওয়ালা সফরা, সফর মাস।
জাহিলি যুগের মানুষ ইয়াকুলুন নাস আস-সফরু জুউন ইয়াখুযু ফিল বাত, কয় সফর মাস হলো পেট ব্যথার মাস। বলেন কি মনে করতো? সফর মাস পেট ব্যথার মাস। জাহিলি যুগের মানুষ বলতো সফর মাস পেট ব্যথার মাস, মানে সফর মাসে আরবে আপনার সব শুকায়া যায়, শুকায় গিয়া সব কাঠের মতো শক্ত হয়ে যায়, আপনার খাদ্যশস্য তেমন উৎপাদন হয় না। তখন তারা বলতো এই মাসটা তেমন সুবিধার মাস না, এই মাস ক্ষুধার মাস, পেট ব্যথার মাস। নবী এসে জানিয়ে দিলেন ওয়ালা সফর, সফর মাসে কোনো কুলক্ষণ নাই। তাহলে পেঁচার ডাকে কুলক্ষণ নাই, কাউয়ার ডাকে কুলক্ষণ নাই, এরপরে সফর মাসে কোনো কুলক্ষণ নাই। এই আকীদা রাখা শিরিক। এই শিরকি আকীদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোন মাসে বিয়ে হইলে ওই মাসে কুলক্ষণ হবে বলতে এই আকীদা রাখাও শিরিক। যে এই মাসে যদি বিয়ে হয় তাহলে কুলক্ষণ আছে, এই আকীদা রাখা কি বলেন? শিরিক। সহিহ মুসলিমের বর্ণনা চোদ্দশো তেইশ নম্বর হাদিস। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা, এ অনুযায়ী চোদ্দশো তেইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল। জাহিলি যুগের মানুষ শাওয়াল মাসে বিয়ে হওয়াটা, বিয়ে করাটাকে কুলক্ষণ মনে করত। আম্মাজান আয়েশা সিদ্দিকা তাদের এই জাতীয় কৃষ্টি কালচারের বিপরীতে বললেন, তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল। তোমরা শাওয়াল মাসকে কি উল্টা পাল্টা বলো, নবী আমারে বিয়ে করছে শাওয়াল মাসে, নবীজি আমাকে বিয়ে করছে শাওয়াল মাসে, আর এরা কয় শাওয়াল মাসে নাকি বিয়ে করা কি ঝামেলা। ওয়াবানা বি ফি শাওয়াল, আমার বয়স যখন ছয় তখন শাওয়াল মাসে আমার বিয়ে হয়েছে, আমার বয়স যখন নয় শাওয়াল মাসেই বিবাহ রাত্রি আমার যাপন হয়েছে, সেটাও শাওয়াল মাসে। শুধু তাই না, ওয়াকানাত তাস্তাহিব্বু আন তুদখিলা নিসাআহা ফি শাওয়াল। আম্মা জান আয়েশা সিদ্দিকা তার পরিবারের কোনো নারীর বিয়ে হইলে ওই নারীকে তার বিবাহ রাত্রি উদযাপনের জন্য শাওয়াল মাসে স্বামীর ঘরে পাঠাইতেন। তাহলে মানুষের এই আকীদা এটা রদ করা যায় যে মানুষ মনে করতো শাওয়াল মাসে বিয়ে, না জানি ওই সমস্যা এই সমস্যা। আম্মা জান কয় তোমরা কি কও, আমারে নবীজি বিয়ে করছে শাওয়াল মাসে, নবীর ঘরে আমারে উঠায় নিছে শাওয়াল মাসে, আর মানুষ কয় শাওয়াল মাসে নাকি ঝামেলা। আল্লাহ আমাদের সকলকে শিরকি আকীদা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরেকটা হলো ওই যে যাত্রা পথে কোনো ধরনের শিরকি আকীদা রাখা যাবে না। প্রথমে একটা জানছি আমরা একটু আগে, আমাদের যাত্রা পথে বা আমরা যখন কোনো বের হই, বের হওয়ার পর কোনো কিছুর অলক্ষণ কুলক্ষণ মনে করা এটা শিরিক, এটার জন্য একটা দোয়া শিখছি। এবার আবু দাউদের একটা বর্ণনা জানবো আমরা, তিন হাজার নয়শো উনিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে যুকিরাতিত তিয়ারাতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা আহসানুহা আল ফাআল। নবীর সামনে শুভ আর অশুভ লক্ষণ নিয়ে আলোচনা করা হলো। নবী বললেন, দেখো শুভ কথা, কল্যাণকর কথা গ্রহণ করা এটা ভালো। ওয়ালা তারুদ্দু মুসলিমা, কোনো মুসলমান সফরে বের হওয়ার পর কোনো কিছুর অলক্ষণ মনে করা, কুলক্ষণ মনে করে তাকে এটা থেকে ফিরিয়ে দিতে পারে না কোনো মুসলমানকে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছে, একটু বুঝছেন। আগেরটা হলো আপনি কুলক্ষণ মনে করে ফেলছেন, এটা শিরিক। আর এটার বিপরীতে একটা দোয়া পড়তে হবে, আল্লাহ আপনার কল্যাণ ছাড়া কল্যাণ নাই, অমঙ্গল হবে কিনা এটা আপনি জানেন, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। এবার নবী নতুন একটা জিনিস শিখাইছে, সফরে বের হওয়ার পর, বলেন আমার সাথে, সফরে অথবা কোথাও বের হওয়ার পর বলেন, যদি কোনো অপছন্দনীয় বিষয় দেখতে পাই তখন এই দোয়া পড়া, হে আল্লাহ আপনি কল্যাণ নিয়ে আসেন, আপনি অকল্যাণ দূর করেন, আপনি ছাড়া কোনো শক্তি নাই। আপনি কোথাও বের হয়েছেন, বের হওয়ার পরে কোনো একটা বিষয় আপনার কাছে অপছন্দনীয় মনে হয়েছে, ওই অপছন্দনীয় মনে হওয়াটা যেন আবার আপনারে ফিরায় না দেয়, তখন আপনি বলবেন আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাত ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাত ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতান ইল্লা বিকা। আল্লাহ কল্যাণ আপনি নিয়ে আসেন, অকল্যাণ আপনি দূর করেন, আপনি ছাড়া কোনো শক্তি নাই, আপনি ছাড়া আমাকে কেউ ক্ষতি করতে পারবে এরকম শক্তি সাহস কারো নাই। আল্লাহ আমি আপনার উপর ভরসা করেই আমি আমার কাজে রওনা করলাম। তাহলে দুইটা বিষয়, একটা হলো কুলক্ষণ মনে করে ফেললে বলবো আল্লাহ কল্যাণ আপনার পক্ষ থেকে, অকল্যাণ হবে কিনা এটাও আপনি জানেন, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আরেকটা হলো সফরে বা কোথাও বের হওয়ার পর অপছন্দনীয় কিছু যদি দেখতে পাই তখন বলা আল্লাহ কল্যাণ আপনি নিয়ে আসেন, অকল্যাণ আপনি দূর করেন, আপনি ছাড়া কোনো শক্তি নাই, পৃথিবীর কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, এই কথা বলা। তাহলে অশুভ লক্ষণ ইত্যাদি এই জাতীয় আকীদা রাখা শিরিক। এই আকীদা থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা বর্ণনা বলার পর এক গ্রাম্য ব্যক্তি দাঁড়াইছে, আবু দাউদের বর্ণনা তিন হাজার নয়শো এগারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সংক্রমণ বলতে কিছু নাই, পেঁচার ডাকে কোনো কুলক্ষণ নাই, অশুভ লক্ষণ বলতে কিছু নাই। এগুলা বলার পর এক গ্রাম্য ব্যক্তি দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। কি জানতে চাও? মা বালুল ইবিলি তাকুনু ফির রামাল। হুজুর, বালু ভয় মরুভূমির মধ্যে একটা ওট আছে, ওটের পাল আছে। মা বালুল ইবিল, ওট পালের কি হবে যা মরুভূমির মধ্যে আছে?
হুজুর দেখতে মনে হয় নাদুস নুদুস হরিণের মতো। আমার একটা ওটের পাল আছে, এই ওটের পাল যদি মরুভূমির মধ্যে থাকে, বালুর মধ্যে থাকে, যাদেরকে দেখতে হরিণের মতো নাদুস নুদুস মনে হয়, এমন সুন্দর ওট, ওই ওটের সাথেই খালিতুহা আরেকটা ওট মিলিত হয়েছে, আল বাঈরুল আজরব, একটা সংক্রমণগ্রস্ত একটা ওট, ছোঁয়াচে রোগাক্রান্ত একটা ওট তার সাথে মিলিত হয়েছে। আচ্ছা, তারপর হুজুর মিলিত হওয়ার পর আমার ভালো ওটের গায়ে ওই ছোঁয়াচে রোগ চলে আসছে। হুজুর ওই ওটের ব্যাপারে জানতে চাই যে ওটগুলা নাদুস নুদুস, এটার সাথে একটা আপনার রোগাক্রান্ত ওট মিলিত হয়ে ছোঁয়াচে রোগ ওই তার মধ্যে সংক্রমণ করে ওই ওটটারে রোগাগ্রস্ত করে ফেলছে, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন আচ্ছা তাই নাকি, ফামান আদাল আউয়াল, তাহলে প্রথম ওটটার রোগটাকে দিল? নবীজি বলতেছে তুমি যে বললা ভালো ওটগুলারে আরেকটা রোগাক্রান্ত ওট আইসা অসুস্থ করে ফেলছে, প্রথম ওটটা অসুস্থ হইল কেমন? এই জায়গায় নবীজি আকীদা প্রত্যাখ্যান করতেছেন যে তুমি যে আকীদা রাখতেছো যে অসুস্থ ওট আইসা সুস্থ ওটেরে অসুস্থ বানায়া দিছে, এই আকীদা সঠিক নয়। অসুস্থ ওট আসার পর সুস্থ ওটগুলা অসুস্থ হবে কিনা এটা জানেন আল্লাহ, এটা হলো আকীদা। তুমি যে বলছো অসুস্থ ওট আইসা সুস্থ ওটগুলারে অসুস্থ বানায়া দিছে, এই আকীদা সঠিক নয়। যদি বলো তোমার আকীদা সঠিক, তাহলে প্রথম ওটটাকে অসুস্থকে বানাইল, এটা কার ছোঁয়াছুঁয়িতে অসুস্থ হইল? তাহলে এই জন্য আপনারা, আমরা অনেক সময় বলি তোর গায়ে চুলকানি, এজন্য আমার তোর সাথে থাকা যাবে না, প্রথম চুলকানিটা হইল কেমন? এই জন্য আমার শরীরে অসুস্থ আমি হব কি হব না এটা জানে কি? আর যার গায়ে অসুস্থতা আছে তার সাথে বসলে আমার কোনো সমস্যা হবে কিনা আকীদা হলো আমি রাখি, আল্লাহ চাইলে আমার শরীরে অসুস্থতা হতে পারে, কিন্তু ওর কারণে আমি অসুস্থ হব এই আকীদা রাখা যাবে না। ভাই কথাগুলো কি বুঝে আসছে সবার? আচ্ছা, এই কথাগুলো কেন বললাম? মহরম মাসকে কেন্দ্র করে অনেকের এই অশুদ্ধ একটা কুসংস্কারাচ্ছন্ন আকীদা হলো, খতিব সাহেব ইমাম সাহেবদেরকে জ্বালায় মাইরা ফেলে মহরম মাসে, হুজুর মহরম মাসে কি বিয়ে করা যাবে? কেন যাবে না? এটা মাতমের মাস, শোকের মাস, এই মাসে কি আনন্দ করা যায়? বিয়ে তো আনন্দ, এটা তো শোকের মাস। শোক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে শহীদ করা হয়েছে দশই মুহররম। এটার জন্য আমরা নিঃসন্দেহে ব্যথিত। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ দশই মুহররম হওয়ার কারণেই দুনিয়াতে এত আলোচিত হয়েছে, কারণ দশই মুহররম কোনো কিছু সংগঠিত হওয়ার কারণে ওই ঘটনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, এটার ফজিলত, এটার মর্যাদা এটা আল্লাহর কাছে বেশি হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দশই মুহররম শহীদ হওয়ার কারণে, কারণ আরও শহীদ হয়েছে, কিন্তু তার শাহাদাত এত বেশি আলোচনা কেন হয়? কারণ তিনি দশই মুহররম শহীদ হয়েছে। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা ওনার শহীদকে কেন্দ্র করে বলে এটা হলো মাতমের মাস। কিসের মাস? এটা মাতমের মাস। এই মাসে বিয়ে শাদী এটা আনন্দের বিষয়, বিয়ে শাদী করা যাবে না। এখন আপনাদেরকে বলি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম কি?
আম্মার নাম হযরত আলী আর ফাতেমার বিয়ে হয়েছে মুহররম মাস। কোন মাসে? হযরত আলী ফাতেমার বিয়ে হয়েছে কোন মাসে? মুহররম মাসে। তো মুহররম মাসে যাকে কেন্দ্র করে বলতেছেন যে এই মাসে বিয়ে শাদী হইলে এটা কেমন কথা, মাতমের মাস, তো ওনার আব্বা আম্মার বিয়ে হয়েছে মুহররম। এই জন্য ভাই মুহররম মাস এটা ঠিক আছে, এটা বাড়াবাড়ি করা যাবে না, এখানে ছাড়াছাড়িও করা যাবে না, কুসংস্কারাচ্ছন্ন কোনো আকীদা রাখা যাবে না। কুসংস্কার আকীদাটা আমাদের মধ্যে আসার একটা কারণ হলো অজ্ঞতা। বলেন, কুসংস্কার আকীদা আসার কারণ কি? এজন্য ইসলামের প্রথম শব্দটাই হলো ইকরা, পড়ো। ইসলামের প্রথম শব্দ ইকরা, পড়ুন, এটা হলো প্রথম শব্দ। অজ্ঞতা দূর করার জন্য ইসলামের প্রথম শব্দ ইকরা। আমাদের সবাইকে আল্লাহ জানিয়ে দিচ্ছে ইকরা, পড়ো, পড়ো। প্রথমে বড় মানি অজ্ঞতা দূর হলে কুসংস্কার দূর হবে। এই জন্য প্রথম কথাটাই ইকরা, পড়ো। এটা আমাদের অজ্ঞতা। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আসমান জমিন নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে, জ্ঞানীরা চিন্তা ভাবনা করে, তখন বলে আল্লাহ এই আসমান আর এই জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। তো যারা বলবে অনর্থক সৃষ্টি করেন নাই, তারা আল্লাহর সৃষ্টির মধ্যে কুলক্ষণ তালাশ করবে না। এই জন্য মনে রাখবেন, কুসংস্কার আকীদা যারা রাখে এটার এক নম্বর কারণ অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়ত, অন্ধকার এই আকীদা রাখার কারণে এদের এগুলা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। না হয় আপনি বুঝেন না, মাজারের সামনে একটা বাচ্চা বৈশা বলতেছে, স্যার দশটা টাকা দেন, পেটে খিদা লাগছে। হ্যাঁ রে, দশ টাকা দেয় না। মাজারে গিয়ে ওই মরা মানুষটারে দশ হাজার টাকা দিয়েছে। আরে মরা মানুষের দিছে কত? দশ হাজার। দরকার কি মরা মানুষের দশ হাজার, না জিন্দা মানুষের দশ টাকা দরকার ছিল? ওরে দশ টাকা দেয় নাই, ও দশ স্যার দশটা টাকা দেন, খামু কিছু খামু, দেয় না। মরা মানুষের নিয়ে দশ হাজার বিশ হাজার দিয়ে আসছে, যে আকিদা ঢুকে গেছে, গোবর ঢুকে গেছে আকিদার মধ্যে, অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়ত তার মধ্যে ঢুকছে। তার আকিদা হলো এখানে দশ হাজার দিলে কিছু একটা হবে, এটা আকিদা। কি হবে, কি যে হবে এটা তো বোঝানো যাবে না, হবে কিছু। এই আকিদা রাখা যাবে না। সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণায়ক কোন বস্তু, সর ভাগ্য নির্ণয় করে, হাত দেইহা বইলা দিবে আপনারে কি হবে না হবে। এই হাতে দেখেন, এই পাশে একটা আরবি আটের মতো, পাশে একটা এক, একাশি, আর এই হাতে হলো একটা আরবি এক, পাশে আট, আঠারো। একাশি আর আঠারো হয় নিরানব্বই, কত হয়?
তা আপনার দুই হাত দেখায় বলবে, আপনি হাতটা দেখেন তো দেখবেন, দেখার পর বলবে দেখছেন আপনার বাম হাতে একাশি, ডান হাতে আঠারো, নিরানব্বই। তো আপনি বলবেন, তখন আপনার বলবে আল্লাহর নাম কটা বলেন তো, তো বলবেন নিরানব্বইটা। আ ঘটনা আছে, কি আছে? হুদেই কিচ্ছুই না, সবার হাতে এটা আছে। এরে বুঝায় যে ঘটনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, কেউ যদি গণকের কাছে যায়, এই গণকের কাছে যাওয়ার পর যদি গণকের কথা বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন সে সব অস্বীকার করল। গণকের কথা বিশ্বাস করলে সে সব অস্বীকার করল। এই আকীদা রাখা যাবে না। তো আল্লাহ বলছেন ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব এবং ভাগ্য নির্ণয়ক কোনো কিছু, ওয়াল আজলাম, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ণয়ক স্বর কোনো কিছু, তার ইত্যাদি, এগুলা রিজিসুম মিন আমালি শায়তান, শয়তানের কাজ। ফাজতানিবুহ, এগুলা থেকে বিরত থাকো। শিক্ষা আমাকে কি শিখাইলো? অজ্ঞতা দূর কইরা শিক্ষা আমারে শিখাইতেছে কোরআন। শোনো, এই ভাগ্য নির্ণয় ইত্যাদি এগুলা বিশ্বাস করা আর এগুলা থেকে তোমারে কিছু বলা আর এটা তুমি গ্রহণ করা, এগুলা শিরকি আকীদা, এগুলা অন্যায় আকীদা। তোমাকে কিছু বলবে যে আপনার জীবনে তো খারাপই আছে, এগুলা অন্যায় আকীদা, এই কথা বিশ্বাস করা যাবে না। আল্লাহ বলছে ফাজতানিবুহু, এগুলা থেকে বাঁচো। বিপরীত দিকে আমাদের কি আকীদা পোষণ করা দরকার? সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন আল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। বলেন তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল মালিক, তিনি বাদশাহ। আল কুদ্দুস, তিনি পুত পবিত্র। আসসালাম, তিনি ত্রুটি মুক্ত। আল মুমিন, আল মুমিনুল মুহাইমিন, তিনি নিরাপত্তা দানকারী। আল আজিজুল জব্বার, তিনি মহাপরাক্রমশালী, মহাক্ষমতাধর। আল মুতাকাব্বির, বরত্বের মালিক তিনি, বরত্ব আল্লাহর চাদর। হ্যাঁ, বরত্বের মালিক কে একমাত্র? হ্যাঁ, আল্লাহই বরত্বের মালিক, আর কারো বরত্ব করার অধিকার নাই, সব আল্লাহর। এই আকীদা রাখা, তাহলে পৃথিবীতে নিরাপত্তা দানকারী, আমার কিছু নিরাপদ হব কিনা, আমাকে শান্তি দিবে, এইগুলা সব আকীদা রাখি আমরা। আমার বাদশা, এইগুলা সব আকীদা রাখি আমরা যে সমস্ত বাদশার বাদশা আল্লাহ, তার কোনো ত্রুটি নাই, তিনি ত্রুটিমুক্ত, তিনি নিরাপত্তা দানকারী, এই আকীদা রাখা। তা আমার জীবনে ভালো, আমার জীবনে অকল্যাণ, কল্যাণ কিছু হবে কিনা এগুলা পৃথিবীর মানুষ বলতে পারবে না। আমার জীবনে যা হবে কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, আল্লাহ বলছে নবী আপনি বলে দেন সব আল্লাহর পক্ষ থেকে, তোমার জীবনে কিছু হবে কি না এটা জানেন কে? আল্লাহ। তাহলে মুহররম মাসকে কেন্দ্র করে এই জাতীয় কুসংস্কার আকীদা আমরা রাখবো না যে এই মাসে কি ওটা করব না ওটা করব, এগুলা রাখা যাবে না। সফর মাস এটা তো বললাম, শাওয়াল মাস এটাও আমাদের গেল। এই আকীদাগুলা থেকে আমরা বেঁচে থাকবো, বলেন ইনশাআল্লাহ। মুহররম মাসকে কেন্দ্র করে বলেন আমার সাথে, কবর কেন্দ্রিক কোনো বাড়াবাড়ি করব না, এটা সারা জীবনও করবেন না। কবর কেন্দ্রিক বাড়াবাড়ি সারা জীবন করবেন না। কবর কেন্দ্রিক বাড়াবাড়ি সেটা কি? সেটা আপনাদের রোহিতপুর থেকে পশ্চিম দিকে যত যাবেন তত এরকম হতে পারে, বোঝার কথা। হ্যাঁ, কবর কেন্দ্রিক বাড়াবাড়ি ওইদিকে যত যাবেন, পদ্মা যদি পার হন, পার হইলে আরও হতে পারে, এরকম পাইতে পারেন। কবর কেন্দ্রিক বাড়াবাড়ি এগুলা করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা চারশো সাতাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তিনি বলেন, নবীর আর দুই বিবি ছিলেন, একজন হলেন উম্মে হাবিবা আর উম্মে সালামা। এই দুইজন জাকারতা কানিসাতান রাআইনাহা ফিল বিল হাবাসা, তারা দুইজন একটা গির্জা দেখছে হাবশায়, হাবশায় একটা গির্জা দেখছে। ফিহা তাসাবির, ওই গির্জার মধ্যে কিছু ছবি আছে, মূর্তি আছে। এই ব্যাপারটা নবীর দুই বিবি নবীকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবশায় একটা গির্জা দেখলাম, গির্জার মধ্যে ভালো ভালো মানুষের মূর্তি দেখলাম, ঘটনা কি? নবীজি বললেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহ ফামাতা, এরা হলো এই সমস্ত মানুষ, তাদের মাঝে কোনো ভালো মানুষ মারা গেলে বানাও আলা কবরিহি মাসজিদা, তার কবরের উপর তারা একটা মসজিদ বানায়। নাউজুবিল্লাহ পড়েন। কবরের উপর একটা মসজিদ বানায়, বানানোর পর ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ার, ওই মসজিদের ভিতরে আবার নিচে যাদের কবর তাদের মূর্তি ভিতরে বসায় রাখত। নিচে হলো হজরতদের কবর, উপরে হজরতদের মূর্তি, আর এটা হলো মসজিদ। এরকম ওরা আর কি গির্জা বানায়, তো তাদের ইবাদতখানা। তো নবী বললেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারাই হবে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট জীব। কিয়ামতের ময়দানে তারাই হবে আল্লাহর সবচাইতে নিকৃষ্ট জীব। সহিহ বুখারীর চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। নবীজি ইন্তেকাল করবে, তাকান আমার দিকে, নবীজি ইন্তেকাল করবে। ইন্তেকাল করার সময় এভাবে একটা কাপড় নবীজি তার মুখের উপরে দিছে এইভাবে। সহিহ বুখারীর চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী যখন ইন্তেকাল করবে, কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, একটা কাপড় চেহারার উপর দিলেন নবী। ফাইযা তাম্মা, যখন প্রাণ বের হবে হবে অবস্থা, এই প্রাণটা যাবে মানে নবী দুনিয়া থেকে বিদায় নিবে। কাশাফাহা আন ওয়াজহিহি, কাপড়টা চেহারা মুবারক থেকে সরাইলেন। সরানোর পর বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। সবাই অবাক, কি রে এই টাইমে এই কথা বলতেছে কেন? ইত্তাখাযু কুবুর মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে। ইউহাজ্জিরু মা সানাউ, এটা উম্মতকে সতর্ক করতেছো, আমার উম্মত, আমি কিন্তু ইন্তেকালের পরে এই জাতীয় কাজ কারবার করবা না। তো নবীজি বলতেছেন তারা তাদের নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে। এটা কখন বলতেছে? প্রাণ যাবে যাবে অবস্থায় বলতেছে। ইহুদিদের উপর লানত, খ্রিস্টানদের উপর লানত, আল্লাহর অভিশাপ, তারা নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে। কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না। বলেন, কবর কেন্দ্রিক কি বসানো যাবে না? হ্যাঁ, মেলা বসানো যাবে না। আবু দাউদের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু কবরি ঈদা। নবীজি বলেন তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায়ো না। ঘর কবর হয় কিভাবে? যেই ঘরে নফল নামাজ না হবে, যেই ঘরে জিকির না হবে, যে ঘরে তাসবিহ পড়া না হবে, ওই ঘর কবরের মতো হয়ে যাবে। ওয়ালা তাজআলু কবরি ঈদা। নবী বলেন আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। আমাদের এই দেশে আপনি পাবেন কবর কেন্দ্র করে মেলা হয়, সাত দিন, দশ দিন, পনেরো দিন, মাস ব্যাপী মেলা হয় কবর কেন্দ্র। নবীজি বলতেছে আমার কবর কেন্দ্র করে কোনো উৎসব বানাবা না, মেলা বানাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমারে যদি মহব্বত করো আমার উপর বেশি বেশি দুরূদ পড়বা। সুবহানাল্লাহ। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো, যেখান থেকে দুরূদ পড়ো, তোমাদের দুরূদ সেখান থেকেই আমার কাছে পৌঁছে যায়। তাহলে ভালোবাসবো কি মেলা বসায় না দুরূদ পড়ে? দুরূদ পড়ে। এজন্য কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না। এরপরে কবরের উপর বসা যাবে না, কবর সামনে রাইখা নামাজ পড়া যাবে না। কিছু মসজিদে দেখবেন মাঝখানে কবর, অনেক মসজিদের মাঝখানে কবর, হ্যাঁ একদম মাঝখানে কবর, আর চারপাশে মানুষ নামাজ। যদিও মুসলমানরা কবরে সিজদা করতেছে না, কিন্তু এই যে মাঝখানে রাখলো, এটা আলেমদের সাথে একটু পরামর্শ করে মসজিদটা বানাইলে কি হতো না, আবেগ এত বেশি যেটা মাঝখানে রাখতে হইব। আবু দাউদের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদের তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে, লা তাজলিসু আলাল কুবুর, তোমরা কবরের উপর বসবা না, ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবর সামনে রাইখা নামাজ পড়বা না। তোমরা কবরের উপর বসবা না, কবর সামনে রাইখা নামাজ পড়বা না। তাহলে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি এগুলো আমরা করব না। আমাদের দেশের মানুষ কি করে জানেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আছে সেটা তো আর বাংলাদেশে নাই। এখন বাংলাদেশে কি করতে হবে? একটা কিছু বানাইতে হবে। বানানোর পর এখানে কলা, রুটি, আরও যা কিছু আছে ইত্যাদি, আবার জানি না আরও কি কি দেয়। তো একটা কিছু বানাবে, বানানোর পর এটা একটা কিছু হইল, এটাতে বিভিন্ন টাকা পয়সা ইত্যাদি দেওয়া হয়। মানে এটা কি বানায় আল্লাহ জানে। হ্যাঁ, একটা কিছু বানানো হবে, বানানোর পর এটাতে আপনার দান ইত্যাদি করা হচ্ছে।
তো কবর কেন্দ্রিক এই বাড়াবাড়িগুলা আমরা করব না, বলি ইনশাআল্লাহ। তাহলে কুসংস্কার আকীদা যেটা আমরা ওই অনেকে রাখে যে মুহররম মাসে বিয়ে হবে কিনা, তাহলে বিয়ে মুহররম সফর ইত্যাদি নাই, বিয়ে যেই মাসে ইচ্ছা ওই মাসে। আমার মতে মুহররম মাসে বেশি বেশি বিয়ে দিবেন, বিয়ে করবেন। কেন? এই আকীদা রদ করতে হবে। মুহররম মাসে অন্য অন্য বিষয় সংগঠিত হওয়ার কারণে মর্যাদা বাড়ছে, বিয়ে করলে বিয়ারও মর্যাদা বাড়বে। এই জন্য এই আকীদা আমরা পোষণ করব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে অশুদ্ধ আকীদা থেকে যেন আমরা বেঁচে থেকে বিশুদ্ধ আকীদা নিয়ে আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।